বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আজ বুধবার নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবার প্রবল আশঙ্কা দেখা দিয়েছে। এর প্রভাবে আগামী কয়েকদিন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। আজ থেকে একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ বুধবার, আগামীকাল বৃহস্পতি, শুক্র, শনি কোন কোন জেলাগুলিতে চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর, জানাবো বিস্তারিত। আজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু কিছু এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কিছু অংশ এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এছাড়া পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এদিকের জেলাগুলিতেও আংশিকভাবে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা এবং মুর্শিদাবাদের দিকেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন। এদিকে বীরভূম জেলাতেও কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ দক্ষিণবঙ্গের মোটামুটি একাধিক জেলায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এইসব এলাকা ছাড়া ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের একাংশে কিন্তু জায়গায় জায়গায় আংশিক মেঘাচ্ছন্ন। জানিয়ে রাখি, উত্তরবঙ্গের জেলাগুলিতেও জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং মালদহর দিকটা এবং দুই দিনাজপুরেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। এদিকে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গের জেলাগুলি সহ বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেই আগামীকাল বৃহস্পতিবার ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার প্রবল সম্ভাবনা। তবে আজ বুধবার থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামী শুক্রবার 29শে আগস্ট থাকবে এমনই আবহাওয়া, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতেই সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। আজ বুধবার 27শে আগস্ট এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে আজ বুধবার। এদিকে কলকাতা সহ কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, এদিকে উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ, এছাড়া এদিকে খড়দহ, চন্দননগর, এদিকে পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, শান্তিপুর, নদিয়া জেলার মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকাতেও আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বীরভূম জেলাতেও আজ রয়েছে জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজ। এবং পূর্ব বর্ধমান জেলাতে আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হাওড়া, হুগলিতে আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি এদিকে জলপাইগুড়ি ছাড়াও এদিকে রয়েছে ধূপগুড়ি, এদিকে আলিপুরদুয়ার জেলা, কোচবিহার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোচবিহার জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের রংপুরে আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রংপুর এবং সিলেট বিভাগেও আজ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ এসব এলাকায় হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া বরিশাল, মতিরহাট, পিরোজপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মাদারীপুর এসব এলাকায় বিক্ষিপ্তভাবে আজ হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। আজ বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, সিতোয়ের দিকে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। উপকূলবর্তী এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে জানিয়ে রাখি, আজ রাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আজ রাত বাড়তেই ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গের সব জেলাগুলি, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, এদিকে জলপাইগুড়ি জেলা, পাশাপাশি শিলিগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে রয়েছে আজ রাত বাড়তেই ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে মালদহ এবং দুই দিনাজপুরে আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা অতি সামান্য। এবং আগামীকাল বৃহস্পতিবার থেকে সকাল থেকেই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই। তবে বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে থাকছে না, দুপুর থেকে বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পাশাপাশি এদিকে নদিয়া, মুর্শিদাবাদের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এসব এলাকায় বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম জেলাতেও হালকা মাঝারি, আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার 28 তারিখ দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে। উপকূলবর্তী এলাকা, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে গোসাবা, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর এদিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, যে এলাকাগুলিতে বললাম ভারী বৃষ্টির সম্ভাবনা, এছাড়া বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, তবে হালকা থেকে মাঝারি। এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, পিরোজপুর, শৈলকুপা, ফরিদপুর জেলা, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, মঠবাড়িয়া, লালমোহন এবং কলাপাড়া এসব এলাকায় ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। এছাড়া হালকা মাঝারি বৃষ্টি হবে পাবনা, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগে, মৌলভীবাজার এসব এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আগামীকাল বৃহস্পতিবার উপকূলবর্তী এলাকা, বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং শীতের দিকে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। শুক্রবার 29 তারিখও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার 29 তারিখ ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকাতে, যেমন কলকাতা, এছাড়া হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মাঝারি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে ঝাড়গ্রামে এবং খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হাওড়া এবং হলদিয়া, বেলদা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং নদিয়া সহ মুর্শিদাবাদ জেলার দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। বীরভূম জেলাতেও রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে রয়েছে হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার 29 তারিখ উত্তরবঙ্গের মালদহ জেলাতে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। তবে এছাড়া খুলনা, বরিশাল, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি সহ সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর, সেনবাগ উপকূলবর্তী এলাকা, এদিকে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে।